রাত দশটা, গ্রামের পথ ফাঁকা, কুয়াশা পড়েছে। রহমান মোটরবাইকে বাড়ি ফিরছিল। হঠাৎ রাস্তার পাশে এক বৃদ্ধ মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখল। তিনি ভিজা শাড়ি পরা, ঠান্ডায় কাঁপছেন। রহমান দয়া করে বলল, মা, কোথায় যাবেন? উঠুন। বৃদ্ধা ধীরে ধীরে পেছনের সিটে উঠলেন। কিছু না বলে শুধু একবার ধন্যবাদ বললেন। কিন্তু রহমান যখন পরের মোড় ঘুরল, তখন সে বুঝল পিছনে কোনো শব্দ নেই, না বাতাসে না মানুষে। সে ঘুরে তাকাতেই দেখে সিট ফাঁকা, কেবল ভেজা মাটির গন্ধ ছড়িয়ে আছে, আর হেলমেটের ভেতর ফিসফিস করে একটা আওয়াজ, বাপ, তোমার মতো কেউ আর থামেনি আমার জন্য সেই রাতে। রহমান কাঁপতে কাঁপতে বাড়ি পৌঁছালো। পরদিন খবর পেল, ঠিক ওই জায়গাতেই এক বছর আগে এক বৃদ্ধা ট্রাকের নিচে পড়ে মারা গিয়েছিল, বৃষ্টির রাতে সাহায্যের আশায় রাস্তার পাশে দাঁড়িয়ে।